বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? এই মুহূর্তে আপনাদেরকে ঈদের সালামি অফার দিচ্ছি, ঈদের সালামি অফার দিচ্ছি আমরা। আপনারা জানেন যে আজকে আমরা সারাদিনে আমরা ঈদের সালামি অফারের মধ্যে ছিলাম। সবাই আসছে আমাদের থেকে কেনাকাটা করে নিয়েছে, সবাই অনলাইনের মাধ্যমে নিয়েছে। তো আপনাদেরকে আবারও শর্ট ভিডিও করে আমরা জানিয়ে দিচ্ছি যে আমরা ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে ঈদের সালামি অফার দিচ্ছি আপনাদেরকে। এটা মনে করতে হবে যে ঈদের বকশিস অফার পাচ্ছেন আমাদের থেকে। আমরা যত লাক্সারি ড্রেস আছে, দামি দামি রেডি করা ড্রেস আছে, পার্টি ড্রেসগুলা, যে ড্রেসগুলোর প্রাইস আপনার মনে করতে হবে যে ৩,৫০০ ৪,০০০ টাকা দাম, সেগুলো আমরা আজকে ১,০০০ টাকা করে অফার দিচ্ছি। যেটা নেবেন আপনি ১,০০০ টাকা অফার থাকবে আপনাদের জন্য। তো এইখানে সবগুলোই কিন্তু দামি, সবগুলো দামি ড্রেস এবং রেডি করা ড্রেস, কাজ করা পার্টি ড্রেস মাত্র ৪,০০০ টাকা দামের ড্রেস পাচ্ছেন ১,০০০ টাকা অফারে। এটা ঈদের সালামি অফার। আমি দেখানো স্টার্ট করে দিই এক এক করে। মাশাল্লাহ মাশাল্লাহ, সব আজকে খুলে দেখাবো। হ্যাঁ মাশাল্লাহ, প্রথম যেটা খুললাম এটা হচ্ছে জাম কালার, লাক্সারি পিওর শিফন কাপড়ের মধ্যে সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, নিচের প্যানেল থেকে শুরু করে অল ওভার কাশ্মীরি সুতার সিকোয়েন্সের কাজ করা। এগুলো প্রত্যেকটা রেডি করা। বডি সাইজ পাবেন ৩৮ থেকে ৪৪, বডি সাইজ পাবেন ৩৮ থেকে ৪৪, লম্বা থাকবে প্রত্যেকটা ৪২ ইঞ্চির মতো, ঠিক আছে? তো প্রত্যেকটা ওড়না সহ টু পিস। ওড়নাটা দেখাও তুমি, তাড়াতাড়ি দেখাবো, হ্যাঁ, কারণ অনেক ড্রেস তো। এই যে ওড়নাটা আমি একটার খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে প্রত্যেকটার ওড়নাতে এমন গর্জিয়াস কাজ করা থাকবে এবং ওড়নাটাও শিফন থাকবে আর প্রত্যেকটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে প্রত্যেকটা টু পিস, ওড়না সহকারে টু পিস মাত্র ১,০০০ টাকা অফার। সরা ফেলো এটা, এখানে ফালা দাও, খুলো, একটা পরটা খুলো, একটা পরটা খুলো। কাজ কালেকশন দেখে আজকে মাথা নষ্ট হয়ে যাবে বোনদেরকে, যে কি দিচ্ছি, কি প্রাইসে কি দিচ্ছি। যে হৃদয় ভাই এটা কি বলতেছেন, এটা বাস্তব বোন, এটা আপনাদেরকে অফারে দিচ্ছি, আমরা অফারে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ light pink, light pink colour বোন, অস্থির একটা কালার আপু, অস্থির একটা কালার বোন। নিচের প্যানেল থেকে শুরু করে দামান পোষণ থেকে শুরু করে পুরোটার মধ্যে কাজ করা, পুরোটার মধ্যে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র দিচ্ছি আপনাদেরকে ১,০০০ টাকা অফারে। মনে করতে হবে একটা ৩৫০০ ৪,০০০ টাকা দামের ড্রেস পাচ্ছেন মাত্র ১,০০০ টাকা অফারে। এটা তো আরও সুন্দর বোন, এটা হচ্ছে একদম অ্যাশ গোল্ডেন, মানে অ্যাশ গোল্ডেন টাইপ কালার। এই যে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা মাশাল্লাহ মাশাল্লাহ। প্রত্যেকটা ওড়না সহ টু পিস, নিচের প্যানেল পুরো ভিতরে ইনার দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে ইনার দেওয়া আছে। অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস পাচ্ছেন মাত্র ১,০০০ টাকা অফারে, ঈদের গিফট। এটা ওড়নাটা হচ্ছে জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে। সরা ফেলো, ম্যাজেন্ডাটা খুলো, এই যে ম্যাজেন্ডাটা, হ্যাঁ খুলো, একটা পরটা খুলো, একটা পরটা খুলো। যে ঈদের জন্য কি অফার দিচ্ছি দেখো। ওফ ও মাশাল্লাহ, এটা কি দিচ্ছি, এটা সেই লেভেলের, দেখছেন রানী গোলাপি কালার। আরে কাজ কি, গলার কাজটা কি দেখেন, সিকোয়েন্স কাশ্মীর সুতার কাজ অল ওভার, অল ওভার। নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর কাজ করা দেখেন। অনেক এক্সক্লুসিভ একটা টাইপের ড্রেস, একটা দামি একটা ড্রেস কালেকশন রেডি করা, কাশ্মীরি সুতার কাজ করা পার্টি ড্রেস কালেকশন আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা অফার। ঝটপট অর্ডার করে ফেলেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমি আবারও বলছি, ভিডিওর ক্যাপশনে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি অর্ডার করে নেন। যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাড়াতাড়ি যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে নেন। এই যে দেখেন, এটা ল্যাভেন্ডার, একদম লাইট ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ লাইট ল্যাভেন্ডারের মধ্যে, নিচের প্যানেল কাশ্মীরি সুতা, সিকোয়েন্স, গলার কাজটা মাশাআল্লাহ। এটার ওড়নাটা জাম কালার, এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা 3 থেকে 3500 4000 টাকা দামের ড্রেস পাচ্ছেন 1000 টাকা। ঈদের সালামি অফার, ঈদের সালামি অফার। ও হো, এটাও তো সেই, এটাও তো সেই। দেখেন তো, এটা ব্লু কালার, এটা ব্লু কালার মাশাআল্লাহ, একদম navy blue colour, navy blue colour. আমার বোনের কোনটা পছন্দ তাড়াতাড়ি করে নেন, তাড়াতাড়ি করে নেন। এটা লেমন কালার, মানে পেস্ট কালার ওড়না, মাত্র মাত্র 1000 টাকা, 1000 টাকা। এই অফারটা তাড়াতাড়ি করে নিতে হবে, দেরি করলে চলবে না, দেরি করলে চলবে না। ও রে মাশাআল্লাহ, সর্বনাশ। এটা কি? এটা কালারটা কি? এটা পিকক ব্লু, কত জোস একটা কালার। ওইখানে ধরো, গলাটা ঠিক করা, হ্যাঁ, কি জোস একটা কালার দেখেন, সম্পূর্ণটাই কাজ করা, পুরোটার মধ্যে কাজ করা। মাত্র এটা ওড়নাটা ম্যাজেন্টা কালার, মাত্র 1000 টাকা অফার, ঈদের সালামি অফার, 1000 টাকা। 3500 4000 টাকা দামে রেডি করা টু পিস পার্টি ড্রেস পাচ্ছেন 1000 টাকা অফারে, 1000 টাকা অফারে। ওরে বাবা রে বাবা, এটা তো মিন ট্যাপের কালার, হ্যাঁ, সম্পূর্ণ মিন ট্যাপের কালার। দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন, কালারটা দেখেন, কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন বোন। দামি জিনিস দামি জিনিসই, দামি জিনিসের কাজ কোয়ালিটি দেখলে আপনি অস্থির হয়ে যাবেন, যে ফিনিশিং দেখলেই তো পাগল হয়ে যাবেন যে অনেক দামি ড্রেস এটা 1000 টাকায় পাচ্ছেন আমাদের থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার, সব শিফন কাপড়, প্রত্যেকটা লাক্সারি শিফন কাপড়। এটা লাইট পিঙ্ক কালারের মধ্যে মাশাআল্লাহ, পোশাক ব্র্যান্ডের, এবং নিচের প্যানেলে কত সুন্দর কাজ, প্রত্যেকটা ওড়না সহ টু পিস মাত্র পাচ্ছেন 1000 টাকা অফারে। এটাও অনেক জোস দেখেন, এটাও অনেক জোস দেখেন, এটা আরো সুন্দর কালার, এটা হচ্ছে আপনার আঙ্গুর কালার, আঙ্গুর কালার। এই যে গলার কাজ, কাশ্মীরি সুতা, জরি সুতা, সিকোয়েন্স, এত সুন্দর হেভি কাজ করা বোন। এইসব ড্রেস আমি বলতে পারি আপনাদের হৃদয় ভাই ছাড়াই বাংলার মাটির মধ্যে কেউ আপনাদেরকে 1000 টাকা অফারে দিতে পারবে না। এটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা অফারে, 1000 টাকা অফারে। ঝটপট করে অর্ডার করে ফেলেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ঝটপট অর্ডার করে ফেলেন। এবং আমাদের দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। ক্যাপশনের মধ্যে আমাদের ঠিকানা দেওয়া থাকবে। আবারও বলছি, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। ঝটপট চলে আসবেন, ঝটপট চলে আসবেন আমাদের আজকের এই অফারটা নেওয়ার জন্য, ঈদের সালামি অফারটা নেওয়ার জন্য, মাত্র 1000 টাকা অফারে। এটা হচ্ছে কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার, অস্থির একটা কালার, অস্থির একটা কালার বোন। কি কাজ দেখেন, শাইনিং দেখেন, গ্লেজ দেখেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।